ধন্যবাদ, সালাম আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো মৃত্যুভয় থেকে মুক্তির ৩টি সহজ উপায়, বা আপনি মৃত্যুভয়কে কীভাবে মোকাবেলা করবেন তার ৩টি সহজ উপায়। মনে করেন মৃত্যুভয় থেকে নিজেকে মুক্ত রাখতে আমরা যখন থেরাপি দেই, অনেক সময় সিবিটি থেরাপি, আর একটা বিষয় এক্সিস্টেন্সিয়াল সাইকোথেরাপি বা কাউন্সেলিং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যে তিনটে বিষয়ের কথা বলবো, এই তিনটে বিষয় ওই থেরাপিরই একটা অংশ। আপনি যদি এই ভিডিওটি দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত, হয়তোবা এমন হতে পারে আপনার এই সমস্যার কারণে কোনো একজন প্রফেশনাল সাইকোলজিস্ট কিংবা সাইকিয়াট্রিস্টের কাছে নাও যাওয়া লাগতে পারে। এর আগেও আমরা এর উপরে ভিডিও দিয়েছি আলাদা আলাদাভাবে, এবং সেখানে আলাদা আলাদা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। কার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য সেটা আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য হচ্ছে। এক নম্বরে যেটিকে সিবিটি টেকনিক বলা হয়, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, সেটি হলো আমি কি এখনই মরে যাব? এই চিন্তাটা আপনার ভিতরে তৈরি করুন যখন মনে হয় আমার মৃত্যু হচ্ছে, আমি কি এখনই মরে যাব? চিন্তার জবাবটা খুঁজেন, কি জন্য মরে যাবেন, কি এমন কারণ আছে যার জন্য আপনি মরে যাবেন। আপনি যদি চিন্তা করেন আমার শারীরিক লক্ষণ, তাহলে শারীরিক লক্ষণের জন্যই কি আমি মারা যাব? তাহলে এটার প্রশ্নটা আপনি আইডেন্টিফাই করেন, কি কি এভিডেন্স আছে বা কি কি প্রমাণ আছে যার জন্য আপনি মারা যাবেন এটা মনে হচ্ছে। মানে কি, সিবিটির জায়গাটাই বলা হয় নিজেকে প্রশ্ন করা, নিজের ব্রেনের ভিতরে কগনিশন তৈরি করা, নতুন নতুন কগনিশন যেগুলো আমাদের ভিতরে নিউরোপ্লাস্টিসিটি তৈরি করে। আমরা যখন একটা জায়গাতে ব্লকেজ হয় আমাদের ব্রেনের নিউরোপ্লাস্টিসিটির নিউরোট্রান্সমিটারের, তখন যেটি হয় আমরা কিন্তু অনেক কিছুই ভাবতে পারি না, চিন্তা করতে পারি না। আমার মনে হয় আমি মারাই যাচ্ছি। এই মৃত্যু ভয়টা আপনার ভিতরে যদি থাকে, একদিনে তৈরি হয়নি, এটি অনেক দিন ধরে ছিল। তখন হয়তো বা অ্যাংজাইটি এসেছিল, অতিরিক্ত চাপ বোধ হতো, চিকিৎসাটি নেওয়া হয়নি, এখন মৃত্যুভয় হয়েছে। সো এই মৃত্যুভয়ের জন্য সিবিটি যে টেকনিকগুলো, যখন আমার এখনই মারা যাব কি না, মারা গেলে কি কি প্রমাণ আছে, আর এর পক্ষে কি কি যুক্তি আছে, আর বিপক্ষে কি কি যুক্তি আছে, সো এইরকম যে চিন্তাটা করছি তার প্রমাণটা কি, এই বিষয়গুলো বলবেন এক নম্বরে। দুই নম্বরে বুদ্ধিজীবী এবং ধর্মীয় দৃষ্টিভঙ্গি দেখেন। দেখেন আপনার লাইফে আপনি যতটুকু বয়স হয়েছে, আপনি 14 বছর হোক, 50 বছর হোক আর 80 বছর হোক, আপনি কিন্তু আপনার নিজের একজন বুদ্ধিজীবী। আপনার কোনটা ভালো লাগে, কোনটা খারাপ, কোনটা করলে আপনার আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেটা কিন্তু আপনি জানেন। তাহলে এখান থেকে একটু চিন্তা করে দেখেন যে আপনার যে মৃত্যু ভয় হচ্ছে, আমরা মারা যাই কিভাবে? প্রত্যেকটা মারা যাওয়ার যে ঘটনা সেখানে কিন্তু চিকিৎসার উপায় থাকে। এখন ইনসিডেন্ট যদি হয়, কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো এবং তার মাধ্যমে যদি হয়, সেটা কিন্তু ভিন্ন কথা, সেটা আমরা জানি না। এটা আমাদের সৃষ্টিকর্তাই জানে যে আমরা মারা যাব, কখন যাব, কিভাবে যাব।
ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে দেখেন যে আমরা অতিরিক্ত পরিমাণে চিন্তা করি আমাদের নিজেদেরকে নিয়ে, তখন কিন্তু আমরা খারাপ থাকি। সো ধর্মে কিন্তু বলা হয়েছে খারাপ থাকা যাবে না, বরং তুমি ভালো থাকবা, তার জন্যই ধর্মটা তৈরি হয়েছে। ভালো কাজ আমি করব, খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখব এবং আমি নিজে নিজেকে ভালোবাসবো। ৩ নম্বরে যে বিষয়টি, সেটা হলো জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া। এই যে লাস্টের দুইটি, এই দুটি হলো এক্সিস্টেন্সিয়াল সাইকোথেরাপির দুটি পার্ট। যেমন এটাকে ইংরেজিতে বলা হয় মিনিং অফ লাইফ। আপনার জীবনের মিনিংটা কি, আপনার জীবনের উদ্দেশ্য কি, আপনি কি হতে চান। অনেকের ভিতরে মিনিংটা থাকে আমার লাভ, ভালোবাসা, অ্যাটাচমেন্ট, বন্ডিং, কানেকশন। সেই কানেকশনটা কার সাথে? আমার সব থেকে প্রিয় যে তার সাথে, আমার মায়ের সাথে হতে পারে, আমার ওয়াইফ, আমার হাজবেন্ড, আমার বাবা, আমার ফ্রেন্ড, যার কাছে হতে পারে। এটাকে আইডেন্টিফাই করুন, কানেকশনটা তৈরি করুন, তার সাথে ভালো সময় কাটান। দেখবেন মৃত্যু ভয়ের যে জায়গাটা সেটা আপনি নিজেই মোকাবেলা করতে পেরেছেন। এবং মনে রাখবেন, সব সময় অস্থির না থেকে অতীত কিংবা ভবিষ্যতের কথা চিন্তা না করে বর্তমানে থাকার প্র্যাকটিস করবেন, বর্তমানে থাকবেন। মানসিক রোগ যেরকমই হোক না কেন, সেটা মৃত্যু ভয় হোক, অ্যাংজাইটি হোক, আপনি নিজে নিজেই মোকাবেলা করতে পারবেন। আজকে ভিডিওটি এখানেই রাখছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।